আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। দূরে বা কাছে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ঈদের শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সে সাথে এখানে জমজমাট ঈদ আয়োজনটা কেমন, আমাদের দেশের মতো কিনা, তো সেটাও শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য।
حي على الصلاة.
তো আমাদের দুপুর 3টার দিকে বের হওয়ার কথা ছিল, বাট লেট হয়ে গেছে বের হতে। 3টা বাজে বের হওয়া হয়নি আর কি, তো 4টা বাজে বের হয়েছি। যেতে যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। যেহেতু আমরা আমাদের বাসা থেকে অনেক দূরে গিয়েছি, ঠিক আমাদের দেশে যেমনটা হয় টেরি বাজার টাজার মধ্যে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, তো সেরকম জায়গায় কিন্তু গিয়েছি। তো কেন গেলাম সেখানে সেটাও বলবো। তো যেতে যেতে আজান দিয়ে দিয়েছে, গাড়িতে শুধু পানি আর হচ্ছে শরবত খাওয়া হয়েছে। এরপরে নেমে আজানও দিয়েছে, তারপর আমরা গিয়েও পৌঁছাইছি। তো এরপরে নেমে সুন্দর করে এই যে মজার একটা ইফতার করলাম। আলহামদুলিল্লাহ এত বেশি ভালো লেগেছে কি বলবো। তো যারা যারা দুবাইতে আছেন তারা যদি দেরা দুবাই যান তাহলে অবশ্যই পাকলিয়ারি এই রেস্টুরেন্টটা থেকে খাবার খাবেন। এখানের বিরিয়ানি, সাথে হচ্ছে হালিম, এরপরে রুটিটা অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। সাথে ডালটা কিন্তু ফ্রি দেওয়া হয়েছে, সেটাও অনেক ভালো ছিল। তো চিকেন টিক্কাটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, বাট আমাদের দেশের মতো ছিল না, সেজন্য একটু ভালো কম লেগেছে আর কি। আলহামদুলিল্লাহ মুসলিম কান্ট্রিতে থাকি, সেজন্য কিন্তু ইফতারের সময় একটা মানে রমজান রমজান ফিলটা আসে, কারণ ইফতারের সময় তারা কিন্তু দোকানপাট বন্ধ করে দিয়ে ইফতার করতে যায়। অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে এখানে।
कितने देगा लास्ट?
এরকম এক সেট জুতো পরে আমি এখানে আসছিলাম, তখনের কথা এখনো মনে পড়ে। এরকম রেড কালারের জুতো দেখলে সেম সেম একদম এরকম দেখতে, বাট হিলটা অন্যরকম ছিল।
তো গিয়ে প্রথমেই ইফতার করে আর কি তারপরে কিন্তু বের হয়ে গেছি। তো যে জায়গায় গিয়েছি আর কি দেরা দুবাই, সেখানে কিন্তু দরদাম করে বার্গেনিং করে জিনিস নেওয়া যায়। আর সব দিক থেকে সব রকমের দোকানপাট আছে। ওই যে বললাম না আমাদের দেশে যেমনটা, এই যে টেরি বাজারে গেলে যেমন সব রকমের দোকানপাট থাকে বাহিরের দিক দিয়ে সাজানো গোছানো, সেরকমই।
আমি বাচ্চাদের কালেকশন দিচ্ছি,
তো ছেলের জন্য প্রথমে গিয়ে জুতো নিয়ে নিয়েছি।
ছোট্ট ছোট্ট মেয়েদের কালেকশনের জুতো বেশি সুন্দর লাগে আমাকে।
আর আলহামদুলিল্লাহ প্রাইস বলবো না, কারণ অনেকে বলতে পারে যে কি বলা হয় এটাকে, মানে শো অফ করছি, তো সেজন্য কিন্তু আমি প্রাইসটা বলবো না আর কি।
এখানে রাস্তার পাশে যে দোকানগুলো দেখা যাচ্ছে এগুলোর মধ্যে কিন্তু বার্গেনিং করে নেওয়া যায় প্রাইস আর কি। এই যে বোরকার দোকান ইয়া, আমি ডিরেক্টলি নাইফ চোখে চলে যাব আবায়ার জন্য, সেজন্য এখান থেকে নিচ্ছি না। ছেলের জন্য জুতো নেওয়া হয়েছে। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা আর হচ্ছে ইয়া করা। আমাদের দেশে যেরকম টেরি বাজারে কাপড়ের আড়ত বলা হয়, এখানে হচ্ছে এরকম। এখানে দেরা দুবাই। এই যে আবায়া জুম ফেব্রিকের মধ্যে, এই যে এখানে থেকে নিব আমি আবায়া। এই যে নাইফ সবগুলো আবায়ার দোকান, দেখা যাক ভালো কোনটা লাগে। আচ্ছা, এটা সুন্দর লাগতেছে। এটা इसमें ব্ল্যাক है नहीं? অনেক রকমের আছে আবায়া। এটা নাকি টিকটক ফেব্রিক।
তো দেখেন কি কাণ্ড, আমাদের দেশে এটাকে মেবি জমজম ফেব্রিক নাকি কি একটা বলে বলেছে আমার বোন। তো এখানে বলছে এটাকে টিকটক ফেব্রিক। হায় রে আল্লাহ, কি কি মানে নাম দিচ্ছে আসলে, কি বলবো, হাসছিলাম আমি। তো পার্সোনালি আমার কাছে জুম ফেব্রিকের বোরকাটা এত বেশি ভালো লাগে না, যেটা পছন্দ সেটা বেছে কিনেই নিয়েছি একটা।
फुल टाइट नहीं था, पहले केबल डालना,
এখানে কালেকশন।
केबल नहीं जाएगी ना, केबल नहीं जाएगी। टॉप है ना उसका, ये वाला हिस्सा निकालना है।
বুঝতেছি না, অনেকগুলো কালেকশন দেখে আমি একদম কনফিউজড হয়ে গেছি, কোনটা নিব কোনটা নিব বুঝতেই পারছি না। এখান থেকে দেখেছি এটা ভালো লাগছে। নিকাব পরি তো সেজন্য অন্য কালার, নিকাবের সাথে ম্যাচ হবে না, সেজন্য ব্ল্যাকই দেখতেছিলাম। ফটো লেতে টাইপস ওকে। অনেক দোকান আছে, বাচ্চাদের কাপড়, বোরকা, জুতো সব দরকার। এখানে কিন্তু বার্গেনিং করে নেওয়া যায়। এখানে হচ্ছে সবগুলা ক্যান্দিরার কালেকশন, এগুলা নিয়ে আবার থ্রি পিসও সেলাই করা যায়। এখানে ঘড়িগুলো দেখেন সুন্দর সুন্দর আছে। এই যে দিকে হচ্ছে জেন্টসদের। সব ব্যাগের কালেকশন, এক একটার প্রাইস এক এক রকমের ব্যাগের কালেকশন, প্রাইস হচ্ছে এক একটা এক এক রকম। তো অন্যান্য সময় কিন্তু যাওয়া হয় হচ্ছে একটা মার্কেটে, যেমনটা আমাদের দেশে সানমার্ট থাকে বা হচ্ছে আখতারুজ্জামান, তা না হলে ফিনলে যেমনটা থাকে সেরকমই। বাট এবারে গিয়েছি যেখানে, সেখানে হচ্ছে টেরি বাজারের মতো সব দিক দিয়ে অনেকগুলো দোকান থাকে। আর যখন যেটা মন চায় যে দোকানে চাই সেটাতে গিয়ে মার্কেটিং করে কিন্তু নেওয়া যায়। তো সেজন্য গিয়েছি। আর মূলত গিয়েছিলাম হচ্ছে আমার আবায়া কেনার জন্য, তো সেজন্য যাওয়া আর কি। আর আমি যেখানে গিয়েছি সেখানে হচ্ছে আবায়ার মানে মূল যেখান থেকে তৈরি করে আর কি, সেখানেই।
এখানে বিভিন্ন রকমের পর্দা আছে, 15 দারহাম করে।
এটা দেখছি ভালো লাগছে, বাট এই যে স্পট কালো দাগ পড়ে গেছে। কিন্তু অনেক অফার লাগাইছে, 20 টাকা, 18 টাকা, 35 টাকা বেডশিটগুলো বিক্রি করতেছে। এটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। এটা ভালো লাগতেছে দেখতে, হ্যাঁ নিতে চাচ্ছি। দেখি আর কয়েকটা দেখি, তারপরে ভালো না লাগলে এটা নিয়ে নিব। এটাও দেখতে সুন্দর লাগতেছে। এখন কনফিউজড হয়ে গেছি এটা নিব নাকি এটা নিব, বুঝতেছি না। এটাও কিন্তু ভালো লাগতেছে, এই যে দেখি দেখি, হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও ভালো লাগতেছে। অনেক আছে এখানে দেখতেছি, কম না। এটাও ভালো লাগতেছে, দেখি চুজ করে নিয়ে নিব। অনেক ভিড়, এরকম ভিড় থাকলে ঈদ ঈদ মনে হয়।
আর এখানে কিছু কিছু মলে আছে, মানে মার্কেট আর কি, সেখানে হচ্ছে মার্কেটিং করা যায় না, প্রাইসটা উনিরা ফিক্সড প্রাইস লিখে দিয়েছে অলরেডি। তো মূল কথা হচ্ছে এমন জায়গায় গিয়েছি যেখানে কিছু দোকান আছে বার্গেনিং করে নেওয়া যায়, আবার কিছু দোকান আছে ডিরেক্টলি প্রাইসটা দিয়ে দেয়, এই হচ্ছে কথা। আর কাপড় চোপড় কে খুঁজবে এত, তো যেখানে গিয়েছি সব দিক দিয়ে একটা একটা দোকান এক বিভিন্ন রকমের আছে, সেজন্য দেখে শুনে নেওয়া আর কি। তো এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখে আব্বুর কথা খুবই মনে পড়ছিল, ছোটোবেলায় অনেক নিয়ে যেত।
কত জাম, মানে মানুষ হারাই যাবে এমন অবস্থা এখানে। কাউন্টারে টাকা দিতে অনেকক্ষণ সময় লাগতেছে আর কি। এই আমাকে ধরো, হারাই যাবা নাইলে। এখানে আসলে ভিড় জমার কারণ হচ্ছে এখানে সব ধরনের আইটেম আছে, সেজন্য। এখানে দেখেন ফুলদানি। আমরা শপিং করছি হচ্ছে ড্রিমল্যান্ড থেকে, এই যে ড্রিমল্যান্ড। এগুলো দেশেও আছে, দেশে দেখছিলাম আমি। টায়ার্ড হয়ে গেছে একদম। অনেক সুন্দর সুন্দর জুতো, এই যে ছাড়া পরে আর কি। আমি এরকম এত উঁচা জুতা পরি না।
এরকমের মধ্যে দেখতে চাইছিলাম, বাট এটা বেশি হিল হয়ে গেছে। আর একটু অল্প ছোট হইলে নেওয়া যাইতো। এটা কিন্তু সুন্দরই লাগছে দেখেন। এরিয়ার এখানে মলে গেলে বোঝাই যায় না যে ঈদ নাকি আর কি, এখানে আসলে বোঝা যাচ্ছে যে আসলে ঈদের শপিং চলছে। এই যে
তো দেখতেই পেলেন কত সুন্দর জমজমাট ঈদ আয়োজন এখানে। তো কি কি শপিং করলাম ইনশাল্লাহ পরের ভিডিওতে শেয়ার করব, কারণ টুকিটাকি অনেক শপিং করা হয়েছে আর আগেও অনেকগুলো শপিং করা ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, সাথে একটি লাইক করে পাশে থাকার জন্য। আর প্লিজ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।